আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা যারা কাহন শিখতে চান, যারা যারা গিটার শিখতে চান, গিটারের বেসিক এবং কাহন, আপনারা এই দুইটা ইনস্ট্রুমেন্ট আমাদের কাছে শিখতে পারবেন। বিশেষ করে আমার কাছে শিখতে পারবেন। আর আমি আপনাদেরকে কাহনও শেখাবো অনলাইনে, এবং যদি গিটার শিখতে ইচ্ছা হয় গিটারও আপনি আমার কাছে শিখতে পারবেন। আর রাজশাহীর মধ্যে যদি কেউ থাকেন তাহলে সরাসরি এসে আমার কাছে শিখতে পারবেন। তো এটা আমার ভাতিজা, তো ও নতুন, ও আগে থেকে গিটার বাজায়, কিন্তু আসলে ও এখনো দেখা গেছে ঠিকঠাক কাভার করতে পারছে না গানগুলো, এবং আমার কাছে এসেছে। আমি ওকে এখন বেসিকগুলো বোঝাচ্ছি এবং গান করা শেখাচ্ছি এবং কিভাবে রিদম করে গিটার প্লে করে গান করা যায় সেই জিনিসগুলো ওকে শেখাচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো যাই হোক, ওর নাম হচ্ছে আবির। তো আবির, তুমি এই লাস্ট এক মাসে যে গানগুলো শিখলা, গানগুলো না, একটা গান শিখেছো ওরে নীল দরিয়া, তো এই কর্ডিংটার তুমি কতটুকু শিখেছো এই গানটা একটু আজকে আমাদেরকে গেয়ে শোনো। আমি তোমার সাথে একটু একটা মানে কাহনে একটু প্লে করছি, ঠিক আছে? তো দেখি তোমার ইমপ্রুভটা কতটুকু হয়েছে, করো।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া। কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর ফরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর ফরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা
দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে।
আমার এত
সাধের মন বধুয়া রে, কি জানি কি করে,
রে ওরে নীল দরিয়া
আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া। সুন্দর সুন্দর, তুমি আরো একটা অন্তরাও পারবা একই জিনিস। তো আমার খুব ভালো লাগলো যে খুব অল্প সময়ে তুমি এটা মানে ক্যাচ করতে পারছো। এবং এই যে রিদমের যে বিষয়টা, এটা খুবই কঠিন একটা বিষয়, ও অনেক অল্প সময়ে রিদমটাও অবজার্ভ করতে পারছে। তো এটা খুবই একটা ভালো দিক, একটা মিউজিশিয়ানের একটা ভালো দিক আমি মনে করি। এবং একটা মিউজিশিয়ানের টেম্পো সেন্স এবং রিদম সেন্স এগুলো যদি খুব পারফেক্ট থাকে তাহলে সে সব ধরনের মিউজিক প্লে করার সাহস রাখে আমি মনে করি। তো যাই হোক, আবির ওর জন্য, আমার ভাতিজার জন্য সবাই শুভকামনা জানা মানে দোয়া করবেন, শুভকামনা রাখবেন, ওর জন্য দোয়া রাখবেন, ও যেন একটা ভালো গিটার প্লে প্লেয়ার হতে পারে এবং ভালো সিঙ্গার হতে পারে, এবং আমার সাথে যেন পার্সোনালি ও আমার আমার যেটা চাহিদা ও যেন আমার সাথে প্লে করতে পারে, তাহলে ভালো লাগবে যে আমরা একটা ফ্যামিলি ওয়াইজ আমরা মিউজিকটা করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, এই ভিডিওটাই শেয়ার করার ছিল। আর যারা যারা কাহন শিখতে চান, যারা যারা গিটার শিখতে চান, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করে অনলাইনের মাধ্যমে ক্লাস নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে অল্প একটা খরচ নিয়ে আমি কিন্তু মাসিক আপনাদেরকে এই ক্লাসগুলো দিব অনলাইনের মাধ্যমে। আর যারা রাজশাহীতে আছেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে রাজশাহীতে এসে আমার কাছে ক্লাস করতে পারেন। তো এই লাস্ট এই কথাটা জানিয়েই আমি শেষ করছি ভিডিওটা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বি লাউড কাহনের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।